বাংলাদেশ কৃষি ব্যাংকের অফিসারেরা হোম লোন হিসেবে ৮৫ লক্ষ টাকা পেয়ে থাকে। এর পাশাপাশি বাংলাদেশ কৃষি ব্যাংকের অফিসার, সিনিয়র অফিসার বা অফিসার ক্যাশ কী কী সুযোগ সুবিধা ভোগ করে থাকেন বা কৃষি ব্যাংকে প্রমোশন সুবিধা কেমন এবং এখানে কি কি অসুবিধা বা কাজের চাপ কেমন, এই নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাধারণত ব্যাংক হিসেবে বাংলাদেশ কৃষি ব্যাংক হচ্ছে শতভাগ সরকারের ব্যাংক এবং এই ব্যাংকে সিনিয়র অফিসার নবম গ্রেড হিসেবে নিয়োগ দেওয়া হয়, যেখানে বেতন সর্বসাকুল্যে কিন্তু ৩৫,০০০ টাকার বেশি হয়ে থাকে। এছাড়াও অফিসার ক্যাশ এবং অফিসার জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয় দশম গ্রেডে, সেখানে আপনি সর্বসাকুল্যে ২৬,০০০-এর বেশি বেতন ২০১৫ সালের বেতন অনুযায়ী, বেতন কাঠামো অনুযায়ী আপনি কিন্তু পাবেন। এর পাশাপাশি এই ব্যাংকে আপনি গ্র্যাচুইটি পাবেন, এখান থেকে কিন্তু আপনি পেনশন পাবেন এবং পেনশনটার পরিমাণও কিন্তু কম না, সরকারি অন্যান্য চাকরির চেয়ে বেশি। এছাড়া আপনি প্রতি ঈদে দুইটা ঈদে বোনাস পাবেন, পয়লা বৈশাখের জন্য বোনাস পাবেন। এছাড়াও প্রতিদিন আপনি লাঞ্চ হিসেবে ৪০০ টাকা পাবেন। এছাড়া ইনসেন্টিভ অনেক সময় দেয় না, কিন্তু দিলে আপনি একটা ইনসেন্টিভ আপনার বেসিকের সমান পেতে পারেন। আপনি যদি অফিসার ক্যাশ বা অফিসার জেনারেল হিসেবে জয়েন করে থাকেন তাহলে আপনি পরবর্তীতে senior officer, principal officer, senior principal officer, AGM, GM, DMD কিংবা এমডি পর্যন্ত হতে পারবেন। সেক্ষেত্রে আপনার সিনিয়র অফিসার জেনারেল কিংবা অফিসার ক্যাশের ক্ষেত্রে এখানে কিন্তু প্রমোশন জট রয়েছে, সেই হিসেবে ৫ থেকে ৮ বছর কমপক্ষে আপনার লাগবে উইথ ব্যাংকিং ডিপ্লোমা। আর সিনিয়র অফিসার থেকে প্রিন্সিপাল অফিসার হতে অন্তত ৪ থেকে ৬ বছর, যদিও অন্যান্য ব্যাংক থেকে এখানে সিনিয়র অফিসারের প্রমোশনটা গুরুত্বপূর্ণ এবং দ্রুত হয়। এজিএম হলে আপনি কারের জন্য লোন পাবেন, আর যদি এজিএম না হন এমনিতে আপনি বাইক লোন পেতে পারেন। বাইক লোনের পাশাপাশি আপনি কম্পিউটার লোন পাবেন, যে কোনো সবাই ইজি লোনের ব্যবস্থা রয়েছে। এছাড়া হোম লোন পাবেন ৮৫ লক্ষ টাকা পর্যন্ত, কিন্তু একবারে পাবেন না, ১ থেকে ৩ কিস্তিতে আপনি ৮৫ লক্ষ টাকা পর্যন্ত হোম লোন বর্তমানে নিতে পারবেন। আপনার জন্য চিকিৎসা সুবিধা রয়েছে, সেটা ব্যাংক থেকে চিকিৎসা সুবিধাও আপনার পাবেন। এর পাশাপাশি পোস্টিংয়ের কথা বলতে আসলে কৃষি ব্যাংকে কিন্তু একটি অসুবিধা, যেহেতু গ্রামে, একদম গ্রাম অঞ্চলেই এই ব্যাংক রয়েছে, সেই হিসেবে পোস্টিং আপনি রাজশাহী কিংবা রংপুর বিভাগে আপনি পাবেন না বাংলাদেশ কৃষি ব্যাংকে। এর বাইরে অন্যান্য যে কোনো বিভাগে, যে কোনো জেলায় আপনার পোস্টিং হবে, কিন্তু পোস্টিং হলে কয়েক বছরের ভিতরে হয়তো আপনি নিজের জায়গা বা নিজের জেলায় আবার আসতে পারবেন ট্রান্সফার নিয়ে, সেটা পরবর্তীতে। কৃষি ব্যাংকের চাপ বা কর্মপরিবেশ হিসাব করলে যে অন্যান্য যে বাণিজ্যিক ব্যাংক রয়েছে, সোনালী, অগ্রণী, জনতা, এই ব্যাংকগুলো থেকে চাপ কম, কিন্তু যে কাজের পরিবেশ খুব একটা ভালো না। লো টেকনোলজি হিসেবে পরিচিত হচ্ছে কৃষি ব্যাংক, অর্থাৎ বিভিন্ন যে টেকনোলজি আছে ব্যাংক রিলেটেড, এই টেকনোলজির অভাব রয়েছে।
এই ব্যাংকটিতে অন্যান্য ব্যাংকগুলো থেকে। এর বাইরে যদি আমরা বলতে যাই, সিনিয়র অফিসার, অফিসার জেনারেল বা অফিসার ক্যাশ কী কী কাজ করে থাকেন? সিনিয়র অফিসার সবার সুপারভাইজ করে থাকেন বেসিক্যালি। অফিসার জেনারেল সাধারণত জিবির কাজ অর্থাৎ জেনারেল ব্যাংকিংয়ের কাজ, বা অনেকেই সাধারণত লোনের কাজ করে। এর বাইরে অফিসার ক্যাশ সাধারণত ক্যাশের কাজ করে থাকে। প্রতিটা ক্ষেত্রেই আপনার কিন্তু চ্যালেঞ্জ রয়েছে এবং রিস্ক রয়েছে, যেমন ক্যাশে কম পড়লে নিজেকে দিতে হবে। অফিসার জেনারেল হিসেবে নিয়োগ পেলে আপনি লোনে কোনো অসুবিধা থাকলে সেটার কিন্তু দায়ভার অনেকটা আপনার উপরে বর্তাবে পরবর্তীতে। এবং সিনিয়র অফিসার হিসেবে যদি কোনো ডকুমেন্টেশনের সমস্যা থাকে সেটা পরবর্তীতে আপনাকে ফলভোগ করতে হতে পারে। কিন্তু ওভারঅল সব কিছু মিলেই মোটামুটি এই ব্যাংকে চাকরি করা ভালো হতে পারে। সকলে ভালো থাকবেন।